Dear audience, welcome back to another video. ফেসবুকে আসলে দুইটা ওয়েতে ইনকাম করা যায়, একটা হলো ইনস্ট্যান্ট অ্যাড আর একটি হলো ad on reels. So actually আমি আসলে অনেকটা গ্রুপে দেখেছি যে যারা ইনকাম করতেছেন, বাট ইনকাম করার পর দেখা যায় যে আপনাদের পেমেন্টটা হোল্ড আছে, অন হোল্ড, এরকম পে আউটে গেলে অন হোল্ড দেখা যায়। সো এটা নিয়ে আসলে অনেকে টেনশন করতেছেন যে আসলে হোল্ড করার কারণ কি এবং এটা রিজন কি, আসলে কি এই পেমেন্টটা কি পাওয়া যাবে, এটা কি তারা ব্যাংকে সেন্ড করবে। এটা নিয়ে আসলে আমি গ্রুপে দেখতেছি অনেক আলোচনা হচ্ছে, বাট এটা আসলে তেমন কোনো সমস্যা নেই যে আপনার পেমেন্টটা হোল্ড আছে, এটা আসলে নিশ্চয়ই পাবেন। তবে এটা আসলে কিভাবে সমাধান করবেন সেটা নিয়ে আজকে এই ভিডিওটি মেক করতেছি। অ্যাকচুয়ালি আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই এই সমস্যা সমাধান করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, আর যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আর দেরি না করে চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। Let's start. Welcome back dear viewers. So আমি আপনাদেরকে এখন দেখে দিব আসলে কিভাবে এই সমস্যা সমাধান করবেন। সো আপনারা প্রথমে ফেসবুক স্টুডিওতে চলে আসবেন। এটা আপনারা মোবাইলের Chrome browser desktop version select করে আপনারা ঢুকতে পারেন, অথবা ল্যাপটপ বা কম্পিউটার হলে আপনারা এটাই সার্চ করে ঢুকে নিয়ে যাইবেন। সো এখানে আমি আসার পরে এখানে দেখেন আমি চলে আসলাম যে প্রথমে এখানে মনিটাইজেশন অপশনে চলে আসবো। আসার পরে আপনাদেরকে এখানে আমার যে ইনস্ট্যান্ট যেটা, এটা আসলে মনিটাইজেশনটা রিজেক্ট করে দিচ্ছে, কিছু টার্ম আসলে প্রাইভেট পলিসি মেনটেন করি নাই, যার কারণে আসলে এই সমস্যা এখানে দেখা দিছে। সো এটা আসলে সমাধান হয়ে যাবে, সমস্যা নেই। তো আমার অ্যাড অন রিলস থেকে আমি যে ইনকামটা করেছি সেটা আসলে বর্তমানে কোন পজিশনে আছে আপনাদেরকে দেখাই। আমি প্রথমে চলে গেলাম পে আউটে, আপনারাও পে আউটে চলে আসবেন। আসার পরে আপনাদের এখানে যে পে আউটের যে অ্যাকাউন্ট আছে সেটা সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করলাম এটা, এবং এখানে ট্রানজ্যাকশনে সিলেক্ট করবেন। ট্রানজ্যাকশনে আসার পরে এখানে দেখেন আমারগুলো আছে, আমার যে পেমেন্টগুলো যেমন জুলাই আছে অন হোল্ড দেওয়া আছে, এবং মে মাসেরটা হোল্ড আছে। এখানে মে মাসের 31-এ $60.26 হোল্ড আছে, এখানে এপ্রিলের 11 সেন্ট, এখানে 32 সেন্ট, এখানে $1। তো যেমন এগুলো আসলে হোল্ডে আছে। সো এখানে এগুলো দেখেন আবার পেড হয়ে গেছে। সো এখন আপনাদের কোয়েশন এখানে যে আসলে এগুলা হোল্ড হওয়ার কারণে হয়তো আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে আসলে যেহেতু আমাদের যেমন যারা গুগল অ্যাডসেন্স নিয়ে কাজ করেন তারা হয়তো জানেন যে হোল্ড হলে পেমেন্ট দেয় না, যেমন সো হোল্ড হলে পেমেন্ট দেয় না, সেমন সেটা হলো অ্যাডসেন্সের ক্ষেত্রে আসলে তাদের ভেরিফাই পেমেন্ট মেথডটা ভেরিফাই করতে হয়। এখানে আসলে হোল্ড করার অপশন অন্যরকম। এখানে হোল্ড যে আছে, আপনারা যদি ভিউ ডিটেলসে চলে যান তাহলে এখানে দেখেন আর্নিং এবং এখানে দেখেন প্রসেস। সো এখানে প্রসেস দেওয়া আছে, তার মানে আপনার এখানে পেইড হয় না। সো এখানে আসলে প্রসেস দেওয়া আছে, তার মানে আপনার এখানে কোনো সমস্যা নেই। যদি আর এরকম যদি আপনাদের এরকম থাকে হোল্ড অপশনে ক্লিক করবেন, হোল্ডের পাশে ভিউ ডিটেলস আমি আবারও দেখাইতেছি আপনাদেরকে।
যেমন আমি উপরেটাই দেখাই, যেমন ভিউ ডিটেলস যেটা আছে ওইটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন প্রসেস, যদি প্রসেস থাকে তাহলে কোনো টেনশনের কারণ নেই। আর যদি এখানে অন্য কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই বলবেন কমেন্ট করে, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর এরকম যদি থাকে তাহলে টেনশনের কোনো কারণ নেই, কারণ এখানে আপনারা লক্ষ্য করেন, এখানে দেখেন আমার যে ফেসবুকে থাকি পেমেন্ট, ফেসবুক যখন আপনাদের সেন্ড করবে তখন $100 না হলে আপনাকে পেমেন্ট করবে না। সো এখানে দেখেন যে আমার আগে যে $111 পেমেন্ট করে দিছে, এখন যেগুলা ইনকাম হয়েছে, যেমন এখানে $2, $1, এগুলা সামথিং, এখানে $7, এখানে $1, এখানে $2.50। সো এগুলো আসলে এখন আমার $100 $50 হয়নি। সো যখন $100 আপনাদের হয়ে যাবে তখন সবগুলা যে হোল্ড আছে সব মিলে হিসাব করে যখন $100 হয়ে যাবে তখন কিন্তু অটো তারা পেমেন্টটা সেন্ড করে দিবে। এখন বর্তমানে যেহেতু আপনার $100 হয়নি, যার কারণে এখানে হোল্ড করে রাখছে পেমেন্টটা, কারণ আপনার এটা আসলে এখন তারা পেইডও দিতে পারবে না। এখানে প্রসেস, এখানে আমার এটা দেখেন যেমন জুলাই মাসের যে ইনকামটা এখানে প্রসেসে আছে। সো এখানে প্রসেস বলতে এরকম আপনাদের চিন্তা ভাবনা যে এখানে আসলে প্রসেস থাকার কথা, কিন্তু এখানে হোল্ড কেন? হোল্ড এই জন্য এটাও হোল্ড হয়ে যাবে, আরও কিছুদিন গেলে এটাও হোল্ড করে দিবে তারা। বাট এটা কোনো সমস্যা নেই, কারণ এটা নিয়ে আসলে অনেকে অনেক টেনশনে আছেন যে আসলে এটা হোল্ড হওয়ার কারণ হলো যে আসলে আপনাদের পেমেন্ট পাবেন কিনা। আসলে কোনো টেনশনের কোনো কারণ নেই, অবশ্যই পেমেন্ট পাবেন। যখন $100 হয়ে যাবে সবগুলো হিসাব করবেন, হিসাব করে যখন $100 হয়ে যাবে তখন তারা অবশ্যই আপনার পেমেন্টটা তারা ব্যাংকে পাঠিয়ে দিবে, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। সো আজকের ভিডিওটি এই ছিল, নেক্সট ভিডিওতে আবারও দেওয়া হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।